হেই, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ, আদাব, নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? সো আমি কিন্তু আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক বেশি ভালো আছি। সো আজকে এগারো হাজার টাকা, প্রায় এগারো হাজার তিনশো চুয়াল্লিশ টাকা কিন্তু আমি ডিপোজিট করে আপনাদের সেই গেমিং প্ল্যাটফর্ম মেগাপারিতে চলে এসেছি। অ্যান্ড মেগাপারিতে আসার পর আমি কিন্তু ঢুকে গিয়েছি ইন্ডিয়ান পোকার গেমে। অ্যান্ড এইখানে প্রথম স্ট্রাইকে আমি নিয়ে নিচ্ছি কিন্তু তিনশো চুয়াল্লিশ দশমিক বাড়তি যেই পয়সাটা আছে সেটা সেটা তো বলার দরকার নেই মুখে। সো সেটা না বলে আমি কিন্তু গেমগুলো কন্টিনিউসলি প্লে করছি। দেখতে পাচ্ছেন যে তিনশো টাকার মতো আমি কিন্তু এখানে রেখে তারপর গেমগুলো কিন্তু প্লে করছি। অ্যান্ড দেখা যাক আজকে আমরা এগারো হাজার টাকা থেকে কিন্তু অলমোস্ট পাঁচ হাজার টাকায় কিন্তু পৌঁছে গেছি। অ্যান্ড এইভাবেই আজকে গেমগুলো কিন্তু আমাদের খেলে খেলে অনেকটা পরিমাণ দূর পর্যন্ত এগিয়ে যেতে হবে। সো আমি আগের ভিডিওগুলোতে আপনাদেরকে বলেছিলাম যে ভাই টাইম মেনটেন করে খেলা উচিত, because মানে সকালবেলা ইন্টারমেন্টের টাইম, তখন ধরো যখন লস বা এরকম বুঝতে হবে টাইম কখন কখন গেমগুলো লস দিবে, কখন গেমগুলো উইন দিবে। সো এরকম যখন সময় পান, মানে যখন সময় পান মানে দিনের ভিতরে একবারই আট দশ মিনিট বা দশ থেকে বারো মিনিট লাইক এরকম গেমের প্রতি একটু ইনভেস্ট করবেন অ্যান্ড টাইমটা একটু দিবেন গেমের পিছনে, তাহলে দেখবেন যে আপনারা এমনিতেই ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট উইন করতে পারছেন এই গেম থেকে। অ্যান্ড গেম থেকে উইন করার পর কিন্তু আপনি সেই টাকাটা কিন্তু ডিপোজিট করে আপনার পকেটে কিন্তু নিতে পারবেন। বুঝতে পারছেন কি না আপনারা? সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখন বারো হাজার টাকা অ্যান্ড কমতেইছে ভাই কন্টিনিউসলি, চোদ্দো হাজার থেকে পনেরো হাজার থেকে আবার বারো হাজার টাকা আয় পড়ছে, এগারো হাজার টাকা আয় পড়ছে। সো এভাবে কমবে বাড়বে কন্টিনিউসলি, এভাবে কিন্তু গেমগুলো চলতে থাকবে। অ্যান্ড গেম যেভাবেই চলুক না কেন আমাদের কিন্তু গেমগুলো একটু বিনোদনের খাতিরে নিয়েই তারপর গেমগুলো খেলতে হবে, because বিনোদন যদি আপনি না নিতে পারেন গেমের ভিতরে তাহলে কিন্তু গেম খেলা কোনো মজাই নেই, বুঝছেন? চিল করে গেম খেলতে হবে অ্যান্ড রিস্ক নিয়ে গেম খেলতে হবে। যদি ডিপ্রেশন বা প্রেশার বা মাথায় অনেক বোঝা এগুলো নিয়ে যদি আমার কথার মাধ্যমে কি বোঝা যায় আমি কোনো প্রেশার বা কোনো ডিপ্রেশন বা কোনো কিছু আমার মাথার মধ্যে নিয়ে গেমগুলো প্লে করছি, আপনাদের কি মনে হয়? মনে কিন্তু হয় না, মানে আমি কিন্তু প্রেশার বা কোনো কিছু ডিপ্রেশন বা কোনো কিছু কিন্তু আমি আমার মাথায় নিয়ে কিন্তু আমি গেমগুলো প্লে করছি না। সো সেক্ষেত্রে আপনার আমার আপনাদের উচিত যে এই প্ল্যাটফর্মগুলোতে গেম খেলার সময় অবশ্যই নিজের ব্রেইনটাকে একদম রিফ্রেশ রাখতে হবে অ্যান্ড রিফ্রেশ রাখার পর তারপর কিন্তু গেমগুলো প্লে করতে হবে। সো অলমোস্ট এখানে কিন্তু আমার বারো হাজার একশো টাকা আমার এখন পর্যন্ত কিন্তু অ্যামাউন্ট। সো এই অ্যামাউন্টটা আজকে আমি চেষ্টা করবো অনেকটা পরিমাণ বাড়িয়ে নেওয়া যাওয়ার জন্য। সো আমরা যে ইন্ডিয়ান পোকারই খেলবো এরকমটা না, আমরা আরও আরও কিছু গেম প্লে করবো, দেখি এখান থেকে কত পরিমাণ অ্যামাউন্ট আজকে গেইন করতে পারি আমরা। সো বারো হাজার তিনশো কিন্তু আমাদের এখন পর্যন্ত অ্যামাউন্ট, বা বারো হাজার একশো, তেরো হাজার নয়শো, তেরো হাজার, পনেরো হাজার সাতশো। সো এরকমভাবে ষোলো হাজার পাঁচশো। সো এরকমভাবেই কিন্তু কন্টিনিউসলি আমরা একটু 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 করে অনেকটা পরিমাণ বাড়িয়ে ফেলেছি, মানে একটু কম হতে হতে কিন্তু আমাদের এখন বেড়ে গেছে, যার কারণে এখন আমি এখন স্ট্রাইক নাম্বারটা এখন একটু কমিয়ে দিয়েছি একশো। সো একশো স্ট্রাইক নিয়ে কিন্তু গেমটা প্লে করছি। সো আবার কিন্তু কমতেছে, প্রচুর কমে গেছে, পাঁচশো, চারশো, তিনশো, দুইশো, দুইশো, একশো, একশো, পনেরো হাজার। সো এই পনেরো হাজার টাকা নিয়ে কিন্তু এখন আমি চলে যাব ক্র্যাশ গেমে। অ্যান্ড ক্র্যাশ গেমে নেটওয়ার্কের যেই ঝামেলা করে রে ভাই। সো আগের অ্যামাউন্টগুলো কিন্তু বিটিংয়ের ভিতরে যাচ্ছিল অ্যান্ড আমরা কিন্তু বেঁচে গেছি, because আগে রিফ্রেশ মারা দিয়েছি। অ্যান্ড সন্ধ্যাবেলায় কিন্তু ঘুমে ধরে যাচ্ছে, বুঝছেন? মাত্র বাজে ছয়টা উনচল্লিশ, খাই নাই দাই নাই, এখনই ঘুমে ধরে যাইতেছে। সো যাই হোক ভাই, পনেরো হাজার টাকা। সো ইন্ডিয়াতে আজকে সেই ঠান্ডা পড়েছে ইন্ডিয়ার মধ্যে ভাই, কি কইতাম, প্রচুর ঠান্ডা। হিমালয়ের সেই ঠান্ডা শৈত্য প্রবাহ আমার দেহখান শীতল করিয়া চলিয়া যাচ্ছে, হ্যাঁ চলিয়া যাচ্ছে, হ্যাঁ। সো দেখতে পাচ্ছেন আঠাইশ হাজার টাকা এক দাঁড়িয়ে কিন্তু আমি মেরে ফেলেছি, আঠাইশ হাজার তিনশো টাকা। ও ও ঠান্ডা, প্রচুর ঠান্ডা। সো ঠান্ডার মধ্যে পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু হয়ে গেছে। আপনারা কি মনে করতেছেন পঁয়ত্রিশ হাজার টাকা নর্মাল? এগারো হাজার টাকা ডিপোজিট করে? কখনোই না। সো পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে গেছে। আর গেম চলুক, স্ট্রাইক ছয়শো টাকার মতো নিয়ে রেখেছি। সো গেম চলুক, গেম চলতে চলতে আপনাদের চলতে চলতে আপনাদের মাঝে আমাদের প্রোমো কোড, স্ক্রিনে দেখানো promo code B B six K সম্পর্কে না বললেই নয়। আমাদের promo code B B six K use করার মাধ্যমে যদি আপনি ওয়ান এক্স বিট, মেলবিট, মেগাবাড়ি বা এই সকল গেমিং প্ল্যাটফর্মে আপনি প্রথমবারের মতো রেজিস্ট্রেশন করেন, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার ফার্স্ট ডিপোজিটে পেয়ে যাবেন hundred percent cashback bonus. So ভাই, আমি চুপ করে আছি দেখে কি আপনি চুপ করে থাকবেন নাকি? দেরি কেন, এখনই চলে যান এই সকল গেমিং প্ল্যাটফর্মে অ্যান্ড রেজিস্ট্রেশন করুন আমাদের প্রোমো কোড ইউজ করার মাধ্যমে। হুড়োহুড়ি করার দরকার নেই, বেশি বেশি করে ডিপোজিট করার দরকার নেই, একশো দুইশো টাকা করে করেন, যদি লস গেল তো গেল, বা টেকনিক্যালি খেলার চেষ্টা করবেন। ধরেন দুশো টাকা স্ট্রাইক নিয়েছেন, সেক্ষেত্রে ধরবেন দশ বিশ টাকা, এরকম করে স্ট্রাইক নেবেন, বুঝছেন? মানে যার কারণে দেখবেন গেমগুলো শিখে রাখে, গেমগুলো শেখার জন্য, মানে প্রথম প্রথম গেমগুলো শেখার জন্য হলেও আপনাদের কম কম পরিমাণ টাকা স্ট্রাইক নেওয়া উচিত, because যদি বেশি টাকা ডিপোজিট করেন তখন যদি সেই টাকাটা মারা যায় তখন আপনিও মারা যাবেন, বুঝছেন? সো অপ্রয়োজনীয় টাকা, যেই টাকাটা ধরেন আমার লস হলে সমস্যা হচ্ছে না, সেই টাকাগুলো কিন্তু আপনি গেমে ইনভেস্ট করতে পারেন। তাছাড়া বাড়তি কোনো টাকা ইনভেস্ট করার দরকার নেই, because আমার নিত্য প্রয়োজনীয় টাকা যদি আমি গেমে ওয়েস্ট করে ফেলি তাহলে কিন্তু আমিই মারা খাবো, বুঝতে পেরেছেন? তো সেই জন্য গেমে কিন্তু বেশি টাকা, বেশি পরিমাণ টাকা উইন ওয়েস্ট করার একদম চিন্তা করবেন না। ওকে, আমি যা সাজেশন দেই মাথায় সবসময় রাখার চেষ্টা করবেন, নাহলে কিন্তু পরে মারা খায় যাবেন, তখন কিন্তু আমারে আর দোষারোপ করতে পারবেন না যে ভাই দেখাইছিল। হ্যাঁ, দেখানোর কারণে ভাই আমাদের এইটুকু বলতে পারবেন না যে ভাই আমাদের সতর্ক করেনি। আমি আপনাদের কিন্তু অলরেডি সতর্ক করেছি, অনেকবার সতর্ক করি, প্রত্যেকটা ভিডিওতে সতর্ক করি। কখনোই লোভে পড়ে গেম খেলার চেষ্টা করবেন না, বিনোদনের খাতিরে গেমটা খেলার চেষ্টা করবেন, because বিনোদন মানেই আমরা সব সময় সুখী। সো যেই কোনো পরিস্থিতি হোক, যেই কোনো মোমেন্ট হোক, যেই কোনো পরিবেশ হোক বা যাই হোক না কেন, সব জায়গায় চেষ্টা করবেন একটু বিনোদন নেওয়ার, because আনন্দের সাথে থাকলে আপনার মনও ভালো থাকবে, আপনি অনেক প্রফুল্লতার সাথে থাকবেন, প্রফুল্লতা সরি উচ্চারণটা হবে প্রফুল্লতা। সো প্রফুল্লতার সাথে থাকবেন অ্যান্ড সবসময় আনন্দে থাকবেন অ্যান্ড সবসময় এনজয় করবেন। <clears throat> অনেকে আমার প্রশ্ন করে, ভাই আপনার উপরে যে টিকটক অপশনটা আছে আপনি কি টিকটক চালান? না ভাই, আমি তো টিকটক চালাই না। এই এই না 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 সরি ভাই, মিথ্যা কথা বলা উচিত না। হ্যাঁ আমি টিকটক চালাই, বাট অনেকে বলে ভাই আপনি কি টিকটক করেন? না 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 ভাই, আমি টিকটক করি নাই, ওই যে একটু ছোটোবেলায় করেছিলাম। হ্যাঁ এখনও বাচ্চা, এই যে এক বছর আগে করেছিলাম অবশ্য কিছু টিকটক, ভাইরাল হয় নাই, অনেক অনেক বাজে চেহারা তো, যার কারণে টিকটক ভিডিও কেউ দেখে না, যার কারণে তেমন একটা টিকটক ভিউ হয় না। মোটামুটি এই তো দুই তিনটা ভিউ হয়। আর আমি প্রচুর ফেমাস হয়ে গেছি। হ্যাঁ, আমার মাত্র তেরোটা ফলোয়ার, সো দুই তিনটা ভিউ দিয়ে আমি প্রচুর ফেমাস। আপনারা আমার ভিডিও যখন আমি যাই হোক ভাই, আমার ভিডিও দেখার দরকার নেই, যাই হোক বাদ দেন বাদ দেন বাদ দেন, আমার ভিডিও আমি প্রমোট করবো না, শুধু শুধু নিজেকে বদনামি করার কোনো দরকার নেই আমার। আমি টিকটক ভিডিওস করি না, বুঝছেন? দুই একটা করছিলাম, ওই দুই তিনটা ভিউজ হয়েছে, ওইগুলোই আর কি। সো এখন পর্যন্ত কিন্তু আমাদের অ্যামাউন্ট চল্লিশ হাজার টাকা, এগারো হাজার টাকা থেকে কিন্তু চল্লিশ হাজার টাকা আমি উইন করে ফেলেছি। সো এইভাবে যাদের টাকা ধরেন গেমে ইনভেস্ট করার মতো আছে তারা ইনভেস্ট করবেন, অ্যান্ড যাদের ইনভেস্ট করার মতো টাকা নাই তারা কিন্তু ইনভেস্ট করার কথা চিন্তাও করবেন না, কল্পনাও করবেন না। অ্যান্ড এইভাবেই কিন্তু আপনাদের আপনাদের অলওয়েজ গেমগুলোর ক্ষেত্রে অনেক সতর্কতার সাথে খেলতে হবে। সো আমার কিন্তু আট হাজার পাঁচশো পঁয়তাল্লিশ হাজার আট হাজার এই পঁয়তাল্লিশ হাজার, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু আমাদের এখন পর্যন্ত হয়ে গিয়েছে। অ্যান্ড আট মিনিট আট মিনিট কিন্তু আট মিনিট নয় মিনিট ধরে কিন্তু গেমগুলো প্লে করছি। আর দেখছি যে কতটুকু পরিমাণ উইন করা যায়। সো বেশিক্ষণ কিন্তু আর গেমটা প্লে করবো না, because অনেকটা টাইম হয়ে গেছে। আর বেশি অতি লোভে তাঁতি নষ্ট একটা কথা আছে না। সো ভাই <laughs> ভাই যাইতে যাইতে দেখো পঞ্চাশ হাজার দুইশো টাকা হয়ে গেছে, পাঁচ হাজার টাকা যাইতে যাইতে হয়ে গেল। তাও কিন্তু গেমটা প্লে করবেন, দেখা যাক কতটুকু পরিমাণ হয়। আর একটু দেখি। সো এই তো বাউন্ন হাজার টাকা হয়ে গেছে। সো ভাই আর খেলতে যাচ্ছি না, আজকে এই পর্যন্তই। Thanks for watching my video, bye bye for today. ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।